জাতিকে অনিশ্চয়তা না রেখে দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লার লাকসামে জনসভায় তিনি বলেন, পতিত স্বৈরাচার ভারতে বসেও ষড়যন্ত্র করছে। একাত্তরকে নিয়ে কটাক্ষ না করারও অনুরোধ জানান মির্জা ফখরুল। কুমিল্লার লাকসাম থেকে হাবিবুর রহমানের ক্যামেরায় আক্তার হোসেনের রিপোর্ট।
রাষ্ট্র মেরামতে বিএনপির দেওয়া একত্রিশ দফা বাস্তবায়নে কুমিল্লার লাকসামে বিএনপির সমাবেশ ঘিরে জনস্রোত। স্থানীয় নেতারা বলেন, সকল ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ রয়েছেন তারা।
আগামীতেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য আমাদের শক্তি।
ভাগ্যের নির্মম পরিহাস, তাজুল ইসলাম এবং তার দোসররা সেই ইন্ডিয়াতে পলায়ন করেছে।
দেশের স্থিতিশীলতা বজায় রাখতে জাতীয় নির্বাচনের বিকল্প নেই দাবি করে নেতারা বলেন, নির্বাচন ছাড়া অন্য কিছুই জনগণ মানবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা, দু একজন নাবালক উপদেষ্টার কথামতো আপনি বিপদগ্রস্ত হবেন না। আপনি সঠিক পথে চলবেন, জাতি আপনার সাথে আছে, আমরা আমরা আপনার সাথে আছি।
দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপি মহাসচিব।
আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি, ঠিক জানি না কখন কোথায় কি হচ্ছে। এই জায়গা থেকে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে, প্রফেসর ইউনূসকে, যে আমরা জাতিকে অনিশ্চয়তার মধ্যে না রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন।
দেশকে এগিয়ে নিতে নির্বাচনের বিকল্প নেই বলেও জানান বিএনপি নেতারা। পারস্পরিক দ্বন্দ্ব ঘুচিয়ে আবারও এক মঞ্চে লাকসাম মনোহরগঞ্জ বিএনপি নেতারা। দীর্ঘ ষোলো বছর পর আজকের জনসভায় গণজোয়ার প্রমাণ করে দীর্ঘ জুলুম নির্যাতন করেও দমানো যায়নি জাতীয়তাবাদী শক্তিকে। সমাবেশ থেকে নেতারা বলছেন, একত্রিশ দফার ভিত্তিতে আগামীর বাংলাদেশ গঠনে একসঙ্গেই কাজ করবেন তারা। লাকসাম স্টেডিয়াম থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.